হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি সেঞ্চুরি জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। গরম গরম চুড়ির কালেকশনস, এগুলো কিন্তু একদম নিউ অ্যারাইভাল। ভাইয়ারা কিন্তু এগুলো আজকেই কিন্তু কালেক্ট করেছে, হ্যাঁ একদম নতুন। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর বালা, তারপরে চুড়ি ব্রঞ্জের পছন্দ করেন, এগুলো দেখতে পারেন। তো আজকে আমাদেরকে দেখাতে হেল্প করবে নাজমুল ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভাইয়া আমরা একটা একটা করে দেখব। খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে। তো শুরু করি ভাইয়া। এই যে আমরা দেখব এই সুন্দর বালা, কত এটার ওয়েট?
এটা আছে 3.5 আনা ওজন আছে, এটি 3 আনা ওজন আছে।
3.5 আনা না?
এটির প্রাইসটা পড়বে 27,000 টাকা।
এই যে 27,000 টাকায় এটা আপনারা নিতে পারছেন। খুব সুন্দর। এই যে দেখেন কারুকাজগুলো দেখেন কতটা সুন্দর। 3.5 আনা 27,000 টাকা প্রাইস, খুব সুন্দর। তারপর আমরা দেখব একটু মোটার মধ্যে বালা ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে। এটা কি দেখেন তো আপুরা, ওয়াও, রাজকীয় ডিজাইন করা আছে। হ্যাঁ, কত সুন্দর গোলাপ ডিজাইনের কাজ করা। তারপর এটার মধ্যে কিন্তু এই যে মুখ সিস্টেম দুইটা ইয়ার মধ্যে করা আছে, দেখেন কতটা সুন্দর।
এটা 4.5 আনা ওজন আছে,
এটা মাত্র 4.5 আনা দিয়ে আপনারা এত হেভি একটা চুড়ি নিতে পারছেন, বালা, অনেক সুন্দর।
4 আনা ওজন আছে। 34,500 টাকা প্রাইস আসবে এটির।
34,500 টাকা দিয়ে আপনারা এটা কালেক্ট করতে পারছেন সেঞ্চুরি জুয়েলার্স। তারপরে আমরা দেখবো আরেকটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু একদম অরিজিনাল গোলাপ ডিজাইন।
এটা এক সাইজ ছোটো এটা থেকে, এটা 4 আনা আছে,
হ্যাঁ দেখেন কি সুন্দর কারুকাজ করা আছে।
এটা ওজন আছে 4 আনা, এটা প্রাইসটা পড়বে 31,000 টাকা।
4 আনা ওয়েট, 31,000 টাকা দিয়ে আপনি নিতে পারছেন, অনেক সুন্দর। তারপর নেক্সট আমরা দেখব আরেকটা ডিজাইন, এটাও কিন্তু রুলির মধ্যে আছে, এই যে বালা সিস্টেমের, এই যে দেখেন
এটা ওজন আছে 4 আনা, এটা প্রাইস পড়বে 31,000 টাকা।
এটার ওয়েটটা হচ্ছে 4 আনা, 31,000 টাকা দিয়ে নিতে পারছেন। তারপরে আমরা দেখব আরেকটা ডিজাইন, ওয়াও একটা কালেকশন আপুরা দেখেন এত সুন্দর।
এটা ওয়েট আছে 3 আনা, এটা প্রাইসটা পড়বে 23,500 টাকা পড়বে,
এটা হচ্ছে 23,000 টাকা ওয়েট, 23,500 টাকার ওয়েটটা হচ্ছে কত?
23,500 টাকা। 3 আনা।
3 আনা না, অনেক সুন্দর। 3 আনা 23,500 টাকা। এখন দেখবো আমরা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ওয়েট আছে 3.5 আনা আছে, এটার ওয়েট এটা 3.5 আনা, এটার প্রাইসটা পড়বে 27,000 টাকা।
এটা হচ্ছে 3.5 আনা, 27,000 টাকা। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশনস ভাইদের এখানে। আর এখন আমরা দেখাবো একটা ভাইরাল চুড়ি। এটা এত পছন্দ আপুরা করেছেন যে সবাই কিন্তু নক দিয়েছেন, মেসেজ দিয়েছেন যে অনেক সুন্দর আপু।
এটার মধ্যে দুইটা ডিজাইন, এটা একটা হচ্ছে প্লেন, একটা হচ্ছে বল দিয়ে করা। এগুলোর ওয়েট আছে 3 আনা করে ওয়েট আছে। এগুলোর প্রাইসটা পড়বে 23,500 টাকা করে পড়বে।
এটার প্রাইস হচ্ছে 23,500 টাকা।
23,500 টাকা পড়বে।
আরেকটা দেখাবো সেম ডিজাইন, এই যে দেখেন 23,500 টাকা।
এইটাও সেম সেম ওয়েট, একটা বল দিয়ে একটা বল ছাড়া,
এই যে একটা হচ্ছে বল দেওয়া আছে, একটা হচ্ছে বল ছাড়া দেওয়া আছে।
বল ছাড়া 23,500 টাকা আসবে, 500 টাকা আসবে।
হ্যাঁ, 23,500 টাকা। এই যে দেখেন এত সুন্দর। অনেকেই কিন্তু প্রাইস জিজ্ঞেস করেছিলেন আপু কতটুকু আছে, ওয়েট কত। তো এখনও কিন্তু ভাইদের এখানে অসংখ্য স্টকে আছে কালেকশন। আপনারা সবাই চলে আসবেন শপে, এসে 10টা দেখে একটা নিতে পারবেন। তারপর আর একটা দেখবো, এই যে বালা,
এটা ওয়েট আছে হচ্ছে 3 আনা 3 রতি এটা ওয়েট আছে।
এটার মধ্যে কিন্তু একটা ট্রেডিশনাল ছোঁয়া রেখেছে ভাইয়ারা, দেখেন এত সুন্দর।
জি অবশ্যই।
এই যে দেখেন গোলাপগুলো,
এটা গোলাপ লতা বালা, এটা আপনার 3 আনা 3 রতি আছে, 27,000 টাকা প্রাইস আসবে এটি।
27,000 টাকা প্রাইস হচ্ছে, 3 আনা ওয়েট, খুব সুন্দর, 3 আনা 3 রত্তি এটা।
3 আনা 3 রতি।
আর এটা কতটুকু ভাইয়া?
এটা 4 আনা আছে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 31,000 টাকা,
4 আনা ওয়েট, 31,000 টাকা। আপনারা স্ক্রিনশট নেবেন আপুরা, হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারছেন।
31,000 টাকা পড়বে।
তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা 3.5 আনা আছে, 27,000 টাকা প্রাইস আসবে এটি,
3.5 আনা 27,000 টাকা প্রাইস, খুবই সুন্দর চমৎকার কালেকশনস।
প্রাইস আসবে।
তারপরে আমরা দেখবো আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আপুরা কি সুন্দর, বালার মধ্যে আবার এরকম মুখ সিস্টেম করা আছে, খুব সুন্দর। এটা কতটুকু?
এটা আছে আপনার 3.5 আনা ওজন, 3 আনা ওজন আছে এটি, 23,500 টাকা আসবে, 500 টাকা আসবে এটি।
3 আনা ওয়েট, 23,500 টাকা, অনেক সুন্দর, অসাধারণ। তারপর আমরা দেখবো আরেকটা কালেকশনস, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা ওয়েট আছে 3.5 আনা, এটা প্রাইস আসবে 27,000 টাকা,
3.5 আনা 27,500 টাকা, 27,000 টাকা, অনেক সুন্দর, 3.5 আনা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
27,000 টাকা।
ওয়াও ভাইয়া, এটা এত সুন্দর, এটা আসলে মানে যাদের সামনে রিসেন্ট বিয়ে আছে দেখতে পান, এত সুন্দর। যারা একটু সনাতন ধর্মের আছে তাদের পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
যারা আপনার এটার ওয়েট আছে 4.5 আনা, এটার প্রাইস পড়বে 34,500 টাকা পড়বে।
4.5 আনা দিয়ে আপনারা এটা কালেক্ট করে যারা যারা দেখবেন মিস করবেন আপুরা। আমি মানে আশা করবো আপনার প্রত্যেকের কাছে যাতে একটা এরকম থাকে, অনেক সুন্দর কালেকশনস। তারপরে আমরা দেখবো আরেকটা ডিজাইন,
এটার ওয়েট আছে 3.5 আনা আছে, 27,000 টাকা এটার প্রাইস আসবে।
3.5 আনা 27,000 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারছেন। নেক্সট আমরা দেখবো আরেকটা কালেকশনস, এটাও কিন্তু অনেক সুন্দর, বালার মধ্যে
এটার ওয়েট আছে 4 আনা ওয়েট আছে, এটার প্রাইসটা পড়বে 31,000 টাকা।
31,000 টাকা এটা। তারপর আমরা দেখবো আরেকটা ডিজাইন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, 31,000 টাকা দিয়ে নিতে পারছেন, 4 আনা ওয়েট।
এটা 4 আনা ওয়েট আছে, 31,000 টাকা প্রাইস আসবে এটি।
তারপরে তো আমরা অনেক কালেকশনস আছে একটার মধ্যে কিন্তু, এই যে দেখেন।
এছাড়াও আমাদের নিকট আরও অনেক কালেকশন আছে, তো শর্ট ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো এগুলো আপনার 3 আনা এবং 3.5 আনা করে আছে, এগুলো যেগুলো আছে। তো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা আপনাকে সিঙ্গেল ছবি আমরা দিয়ে দিব, আপনারা আরও ক্লিয়ারভাবে দেখতে পারবেন সেক্ষেত্রে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা লোকেশনটা দিয়ে দিই আপুরা, আপনারা এই লোকেশনে চলে আসবেন বা অনলাইনের মাধ্যমে নিতে পারছেন, ঠিক আছে। সেঞ্চুরি জুয়েলার্স, উত্তর আমির কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোরে, আর শপ নং হচ্ছে 16। আর এই যে এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।